নমস্কার বন্ধুরা কথাধারা চ্যানেলে আমি জেবি সকলকে স্বাগত জানাচ্ছি একটি অন্য স্বাদের গল্প শোনার জন্য আজ আপনাদের শোনাতে চলেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত গল্প আমার ডাক্তারি গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন তাহলে চলুন শুরু করা যাক গল্প আমার ডাক্তারি আমাকে দত্তমশায় ডেকে বললেন ও ডাক্তার বাবু, জল খেয়ে নিন একটু আমি বললাম এখন থাক এর পরে হবে না না সে কি হয় আসুন সামান্য কিছু আমার এ সম্বন্ধে একটু বাধো ঠেকে রোজ রোজ আমাকে বাইরের ঘর থেকে ডেকে এনে জল খাবার খাওয়ানো চাই আমি ডাক্তারি করি পাড়া নলিনী দত্তমশায়ের বাইরের চণ্ডী মণ্ডপে থাকি আমার কাছে ভাড়া তিনি নেন না বলেন না না ব্রাহ্মণ দেবতা আপনি আমার বাড়িতে দয়া করে বাস করছেন এতেই আমার ভিটে পবিত্র হয়ে যাচ্ছে আবার ভাড়া নেব এই পাড়া গায়ে আপনার কাছে সে যাকে ভাড়া না হয় নিলেন না কিন্তু রোজ রোজ সকালবেলা ডেকে আমায় খাবার খাওয়ানো চাই মুড়ি গুড় চিড়ে নারকল যেদিন যার জোটে একটা পাথরের খোরা ভর্তি করে দেবেন অত খাওয়া আমার অভ্যেস নেই বললেও শুনবেন না আমার লজ্জা করে রোজ রোজ খেতে ভাড়া নেবেন না তার উপর রোজ খাবার। এও একরকম জুলুম ছাড়া আর কি দত্তমশায়ের মেয়ে এসে বললে বাবু। আপনি না খেলে বাবা কি কিছু খাবেন দাঁতে কুটো দেবেন না কেন ব্রাহ্মণ বাড়িতে অভুক্ত থাকলে বাবা খাবেন না বটে আচ্ছা চলো সেদিন গিয়ে দেখি চাল ভাজা ছোলা ভাজা আর ঝুনো নারকোল করা পৃথক বাটিতে খেজুরপুর চায়ের ব্যবস্থা এদের বাড়িতে নেই সে গৃহস্থ চা খাওয়ার রেয়াজ গোড়া থেকেই গড়ে ওঠেনি আমি পাশ করা ডাক্তার নই বাড়িতে বই দেখে হোমিওপ্যাথি শিখে আগে গ্রামেই ডাক্তারি করতাম কিন্তু গ্রামের লোক পয়সা দিতে চায় না ধার বাকি ফেলে আর শোধ করে না তাই দেখে শুনে এই রঘুনাথপুরে এসে বসেছি আজ প্রায় তিন চার মাস আমাদের গ্রাম থেকে অনেক দূরে রেল নেই হাটা আসতে হয় এ গ্রামে এসে প্রথমে এক চাষী কৈবর্তা গৃহস্থ বাড়িতে দিন পনেরো ছিলাম হঠাৎ একদিন সকালে নলিনী দত্তমশাই গিয়ে আমায় বললেন প্রাত প্রণাম হই ডাক্তার বাবু আপনার নিবাস কোথায় আসুন বসুন আপনার এ গ্রামে বাড়ি আমার বাড়ির মালিক আমার সঙ্গে পরিচয় করিয়ে দিয়ে বললেন উনি এই গায়ের একজন কর্তা ব্যক্তি লোক ওর নাম নলিনী দত্ত দত্তমশাই তাড়াতাড়ি বলে উঠলেন না না কর্তা না হাতি ও সব কিছু না তা গিয়ে আপনার কাছে এসেছিলাম একটা অনুরোধ করতে কি বলুন আমার বাড়িতে দয়া করে আপনাকে থাকতে হবে আমার বাইরের ঘর আছে কোনো অসুবিধা হবে না ভাড়া রকম দিতে হবে আপনার নিজের বাড়ি ভাড়া দেবেন কাকে চলুন দিকে জিনিসপত্র নিয়ে ভারী অদ্ভুত লোক তো কিছুতেই ছাড়লেন না লোক পাঠিয়ে জিনিসপত্র নিয়ে গেলেন মুকুন্দদের বাড়ি থেকে গত মাঘ মাসের কথা সেই পর্যন্ত এখানেই আছি আজ নলিনী দত্ত বাইরে এসে বললেন এখন কোথাও যাচ্ছেন না রুগী কিরকম হচ্ছে মন্দ না রোজ কিরকম হয় তার কিছু ঠিক নেই দৈনিক দুটো করে টাকা তো হওয়া চাই তা এখনো হয়নি ইয়ে রাঁধবেন আর আজ একটু দেরিতে আমি তখনই বুঝেছি কোনো একটা কিছু দিতে চাইছেন রোজ রোজ নেওয়াটা ঠিক নয় চক্ষু লজ্জায় বাঁধে না কি একটা ওজন করব ভাবছি এমন সময় দত্তমশাই বললেন একটা বড় মাছ আজ নেদের বাগান পুকুর থেকে ধরতে বলেছি রসিক সর্দার বলে আমার এক পাল্ল বন্ধু সে নিয়ে আসবে আপনাকে মাছ একটু দেব ও আচ্ছা বেশ আর কি বলি রোজই এরকম চলছে দুপুরের পর হঠাৎ চারজন লোক এসে হাজির হাতে পটলা কাঁধে ছাতি দত্তমশায়ের কাছে খবর গেল তিনি খেয়ে একটু শুয়েছিলেন শুনে বাইরে এলেন ওদের দেখে আনন্দে বিগলিত কৃতার্থ প্রায় হয়ে বিনীত সুরে হাত জোড় করে বললেন আসুন আসুন পরম সৌভাগ্য ওরে ও দীপু গা ধোবার জল দিয়ে যা দীপু দত্তমশাইয়ের বিধবা মেয়ে বাড়িতে অন্য মেয়ে মানুষ নেই হাত মুখ ধোয়ার জন্য সেই জল নিয়ে এলো দত্তমশাই বললেন তাহলে আপনাদের আহারের করি ওদের মধ্যে একজন বললেন হ্যাঁ তা হোক আবার বেচারি দীপুকে অসময় আগত এই চারজন জোয়ান অতিথির জন্যে রান্না করতে হয় তাই কি ভাতে ভাত রান্না তা আবার জো নেই দত্তমশাই সে তদারক করবেন অতিথিদের পান থেকে চুন না খসে এরা নিয়ে এসে ভিজে কাপড়ে দাঁড়িয়ে রইল দত্তমশাই ধূপস্ত চারখানা ধুতি বের করে দিলে তবে পড়লে তারপর জলযোগ সেরে ওরা বসে যখন তামাক খাচ্ছে তখন কৌতূহল আর চাপতে না পেরে জিজ্ঞেস করলাম আপনাদের নিবাস দুজন বললে হাটগাছা অন্য দুজনে অন্য গায়ে বাড়ি বললাম দত্তমশাই বুঝি আত্মীয় একজন বললেন না আত্মীয় নন পরে শুনলাম ওরা এখানে আসেন খাজনা আদায় করতে বছরে একবার বা দুবার আসেন এবং এখানেই ওঠেন পার্শ্ববর্তী গ্রামে ওদের নিজের নিজের বিষয় সম্পত্তি আছে প্রতিবার এসে দশ বারো দিন থাকেন খাজনা হঠাৎ তো আদায় হয় না একজন প্রজার কাছে একবারের জায়গায় দশ বার ছুটতে হয় তবে তারা পয়সা বের করে এবারও রইলেন প্রায় দশ দিন যতদিন একটা প্রজার কাছেও খাজনা বাকি থাকবে ততদিন এরা নড়বেন না আর অসীম ধৈর্য আর আতিথেয়তা দেখলাম দত্তমশায়ের এক একবার মনে হতো পায়ের ধুলনি দত্তমশায়ের সকাল থেকে ছুটোছুটি করছেন কোথা থেকে গলদা চিংড়ি মাছ আনা যায় ভালো কই মাছ কি করে সংগ্রহ করা যায় অমুকের বাড়ি থেকে পটল আনছেন অমুকের বাড়ি থেকে মানকচু আনছেন সর্বদা চেষ্টা অতিথিদের কি করে খুশি করবেন কি করে ভালো খাওয়াবেন এরাও জানে দত্তমশায়ের হোটেলে যত দিন ইচ্ছে থাকো কেউ বারণ করবার নেই আমার কষ্ট হতো দীপু বেচারির জন্যে হোটেলে রাধুনি তো আর দ্বিতীয় নেই দুবেলা রান্না তাও কি সোজা রান্না হরিক রকমের রান্না গরম জল কাপড়ে সাবান দেয়া সর্দি কাশির পাচন জাল দেওয়া সব ওই বেচারির ঘাড়ে ওরে দীপু সরকার মশায়ের বড্ড সর্দি হয়েছে একটু পাচন করে দিস তো দীপু ওমনি বেরোলো গুলঞ্চের লতা আর বাসক ছাল জোগাড় করতে একদিন দেখি বকছেন মেয়েকে তোর একটু হুশ করে চলা উচিত কাল বিশ্বেশ মশাইকে মশারি টাঙিয়ে দিলি তা দেখলি না কোথায় ছেঁড়া তিনি সারা রাত ঘুমোতে পারেননি মশার উপদ্রবে কেন দেখে তখনই একটু সেলাই করে দিলেই মিটে যায় তোর হুশ বড় কম মনে মনে ভাবলাম ওর হুশ যদি কম হতো তবে আপনার এই অবারিত দার হোটেল কোন কালে দরজা বন্ধ করে লালবাতি জ্বালতো কি রত্ন পেয়েছেন ঘরে তা ভালো করে চোখ চেয়ে দেখুন একদিন দেখি বাড়ির সামনের জঙ্গলের মধ্যে দীপু কি করছে বেলা পড়ে গিয়েছে সন্ধ্যে হয় হয় বললাম কি ওখানে দীপু কচুর ডাটা কাটব এখন কেন ওনারা কাল কচুর শাক খাবেন বাবা বললেন তাই এখন তুলে ধুয়ে রাত্রে কুটে রেখে দিই সকালে সময় পাবো না এখন অবেলায় ওখানে না যাওয়াই ভালো সাপ বেরতে পারে এখন না তুললে তুলব কখন কাল সময় পাবো না আজ সারা দিনের মধ্যে এখন একটু যা সময় পেলাম দত্তমশাই কোথায় তিনি ইলিশ মাছ আনতে গিয়েছেন পাঁচ ঘড়ার হাটে কাল প্রচুর শাক দিয়ে রান্না হবে কি না আজ ইলিশ মাছ এনে কাল রান্না হবে কেন হবে না আজ বেশ করে ভেজে রাখবো রাতে কাল মাছ পাবেন কোথায় হাট কাল না খাওয়ালে ওদের কচুর শাক খাওয়ানো হবে না পশু চলে যাবেন সব যাবেন সত্যি আমার মনে হচ্ছে না দীপু আমার কথা শ্লেষ বুঝতে না পেরে বললে কেন মনে হচ্ছে না মেয়েও তো দত্তমশাই এরই বাপের মতোই সরল বললাম না তাই বলছি বাবা বলছিলেন কালকের দিনটা ওরা আছেন পরশু চলে যাবেন কাল রাতে ডালের বড়া করে খাওয়াতে বেশ বেশ খাওয়াও অতিথি সেবায় পরম পূর্ণ কিরকমের রান্না হচ্ছে বাড়িতে কিন্তু আপনাকে দিতে পারি না কষ্ট হয় দিতে বাধা দিচ্ছে কে আমা আমি বাধা নি অন্তত কি যে বলেন ব্রাহ্মণের পাতে রান্না তরকারি দেব সে ভাগ্যে কি আর করে এসেছি তাহলে মিটেই গেল একটা জিনিস কাল খাওয়াবো কি বলুন না দীপুর চোখে কৌতুকের হাসি আমি বুঝতে পেরেছিলাম ও কি জিনিসের কথা বলছে তবুও মজা দেখবার জন্য বললাম তুমি বলো আমি বুঝতে পারলাম না কচুর স্বাক দীপু হিহি করে হেসে বললে না আহা কি বুদ্ধি আপনার কচুর শাক তো শকড়ি আমার রান্না কচুর শাক আপনার পাতে দেব আমি কৃত্রিম দীর্ঘশ্বাস ফেলে বললাম সে আমার অদৃষ্ট আহা আপনার অদৃষ্ট না আমাদের অদৃষ্ট আপনি ভারী কি জিনিসটা কাল খাওয়াবে বললে না তালের বড়া ওটা বুঝি শকড়ি নয় তবুও মাথা রক্ষে বাসলুম থাক আপনাকে আর ব্যাখ্যান করতে হবে না চলি এখন অনেক কাজ দীপুকে দেখে আমার বড় কষ্ট হয় পঁচিশ ছাব্বিশ বছরের বয়স হবে কিন্তু বালিকার মতো সরল মুখ বুঝে কি খাটুনিটাই খাটে দিন রাত বাবার মন জুগিয়ে চলতে ওর জোড়া নেই দত্তমশাই মুখের কথা খসালেই হলো ও কি খায় সারাদিন খাটুনির পর তা কে দেখছে দত্তমশাই নিজের অতিথিদের নিয়েই ব্যস্ত তাদের বেলা পান থেকে চুন না খসে পরের দিন শুনলাম অতিথিরা আরো দিন চার চারপাশ থেকে যাবেন খবরটা পেলাম দত্তমশাইয়ের মেয়ের কাছ থেকেই সে এসে বললে আমার পাপ হবে না ডাক্তারবাবু অবাক হয়ে বললাম পাপ কিসের পাপ আপনার কাছে কথা দিয়ে কথা রাখতে পারলাম না সেই জন্যে কি কথা দীপু কাজের ফাঁকে মাঝে মাঝে আমার কাছে আসে আমি ওর কথা শুনি মন দিয়ে সায় দিয়ে ওর কথায় বোধ ওর ভালো লাগে কথা বলবার মানুষ এ বাড়িতে আর ওর কেউ নেই আমি ছাড়া ও বললে ভুলো কেন ওরকম আপনি তালের বড়া খাওয়াতে চেয়েছিলাম আজ মনে আছে তা আজ হলো না তাহলে অতিথিদের তালের বড়া খাওয়ানো হলো না সেই জন্যেই তো ওরা কাল যাবেন না আরো দিন চার পাঁচ থাকবেন কিনা তাই বাবা বললেন আজ না করে ওদের যাবার আগের দিন করলেই হবে খুব ভালো কথা কিন্তু ওদের তো কালই যাবার দিন ধার্য ছিল কি না কি বারঝাড় নিয়ে গোলমাল বেঁধেছে ওদের মধ্যে একজনের সে গোলমাল না মিটিয়ে তো যাওয়া হয় না সে তো বটেই একজনের কাজ যখন বাকি তখন বাকি তিনজন এক যাত্রায় পৃথক ফল করে যান কিভাবে যাওয়া উচিত না সে আবার কি ওই একটা কথার কথা ধরো ভারী মজার কথা বলেন আপনি কিন্তু হাসি পায় এমন সে যাক তাহলে তালের বড়া হচ্ছে কবে সেই যেদিন যাবেন তার আগের দিন তবে শুনুন একটা কথা বলি আপনার জন্যে ছোট্ট একটা তাল এনে রেখেছি সেইটাই গোলা করে অল্প চারটি বড়া আপনাকে ভেজে দেব এখন সন্ধ্যেবেলা আমি ব্যস্ত হয়ে বললাম না না দীপু লক্ষ্মী আমার কথা শোনো আমার জন্য আলাদা করে তোমায় কিচ্ছু করতে হবে না কেন করতে যাবে তা আমি ওতে রাগ করব। না করবে না দীপু না দাঁড়িয়ে চলে গেল ও কখন আসে কখন যায় বোঝা যায় না না এর সঙ্গে পারা যাবে না আমার কোনো দরকার নেই তালের বড়ার ও কি শুনবে কোনো কথা যেমন বাবা তেমনি মেয়ে অতিথিদের ওপর ভারী রাগ হলো আমার এসেছ নিজেদের খাজনা আদায় করতে বিষয় আশায় দেখতে তা পরের ঘাড়ে কেন রে বাপ মানুষের একটা চক্ষু লজ্জা থাকা উচিত বাবা আর একটা মেয়ে সরল আর ভালো মানুষ পেয়ে হতো অন্য জায়গায় এতদিন সেখানে বসে আজ পায়েস কাল রুই মাছ খেতে কেমন দেখতাম অতিথিদের একজনের নাম জনার্দন সরকার ধুপ্ত দৃষ্টি চোখে কুট বিষয়ী আর মামলাবাজ দেখলেই বোঝা যায় আমায় বিকেলের দিকে ডেকে বললে ও ডাক্তার বাবু বলি কি হচ্ছে সুরে বললাম কিছুই না বসে আছি এখানে বিপদ কেমন মন্দনা কতদিন আছেন এখানে ভালো বিপদ আমার গল্প করবার ইচ্ছে নেই ওর সঙ্গে আছি না আছি সে খোঁজ খবরে দরকার তো কি তোমার তোমার গলা জড়িয়ে ধরে সেসব বর্ণনা করবার ইচ্ছেও আমার নেই বললাম কেন বলুন তো না সেবার এসে আপনাকে দেখিনি কি না তাই আপনারা ফি বছর আসেন বুঝি এখানে তা আমরা আসছি আজ দশ এগারো বছর নরসিংহপুরে আমার তালুক আছে এই সময় খাজনা আদায় করতে আসি আমরা কজনই আসি সকলেরই বিষয় আছে পাশাপাশি মৌজা এসে দত্তমশায়ের বাড়ি উঠি উনি সজাতি আর বড় ভালো লোক আর কোথায় যাই বলুন তা তো বটেই কোথায় আর যাবেন আজকাল কেউ কাউকে জায়গা দেয় না সন্ধ্যা উত্তীর্ণ হয়ে গিয়েছে আমি ঘরের দাওয়ায় বসে ভাবছি সময় দীপু হাসি মুখে দাওয়ায় উঠে একটা পাথরের বাটি আমার সামনে রেখে বললে এই নিন আলো জ্বালেননি বললাম না এই ভাত রান্না করব ভাবছি এক্ষুনি এবার জ্বালাবো এতে কি বলে বাটিটা হাতে তুলে নিয়ে দেখি তালের বড়া সদ্য ভাজা গরম আমি কিছু বলবার আগেইও বললে ব্রাহ্মণকে কথা দিয়েছিলাম খাওয়াবো তাই ছোট্ট একটা তালের গোলা করে আপনার জন্যে গোটা কতক ভেজে এনেছি গন্ডা দশ বারো সব শুদ্ধ আমি যাই রান্না বাড়া সব পড়ে রয়েছে শোনো দীপু যেও না আমার আলোটা জেলে দিয়ে যাও অত কুড়ে কেন কই কোথায় দেশলাই দেখি আচ্ছা কেন তুমি আমার জন্যে তালের বড়া করতে গেলে আর কারো জন্যে না না শুধু আপনার জন্যে বাবার কাছে বলবেন না কেউ জানেন না সব লুকিয়ে ফেলেছি তালের খোসা তালের গোলা চললাম কেউ যেন জানে না দীপু চলে গেল ওর তালের বড়ার বাটি আমার সামনে পড়ে রইল জোনাকি জলা অন্ধকারে কোথায় কি নৈশ পুষ্প তার সুবাস বেরুচ্ছে স্তব্ধ হয়ে বসে রইল দীপুর মনের ভিতরটা আমি এই নির্জন আধার সন্ধ্যায় বসে স্পষ্ট দেখতে পেলাম ওর মুখের হাসিতে তা ধরা দিয়েছে ওর মন আমি বুঝতে পেরেছি ও নিজে হয়তো বোঝেইনি এখানে আমি আর থাকবো না থাকা উচিত হবে না অতিথির দলকে দত্তমশাই তোয়াস করুন যত খুশি তারা তালুক মৌজার বৈষয়িক সুবন্দোবস্ত যতদিন ধরে করুক বসে কিন্তু আমাকে এখান থেকে সরে পড়তে হবে দত্তমশাই অতি সরল ভালো লোক দীপু তাই ওদের নামে কোনো কথা উঠলে আমি কখনো নিজেকে ক্ষমা করতে পারবো না তাছাড়া জালের জড়াই কেন নিজেকে আমার বাড়িতেও স্ত্রী পুত্র আছে সেই সপ্তাহের শেষেই নির্মমভাবে জাল গোটালাম দত্তমশায় এসে পথরোধ করে দাঁড়িয়ে বললেন বল নেই হঠাৎ চললেন মানে কি অপরাধ হলো আমার কোনো লম্বা কৈফিয়ত দেবার আবশ্যক বিবেচনা করিনি ডাক্তারি ভালো চলছে না রুগীপত্র সুবিধা হচ্ছে না দীপু যাওয়ার আগের দিন সন্ধেবেলা এলো বললে আপনি নাকি চলে যাচ্ছেন সত্যি হ্যাঁ কেন যাবেন চলছে না কেন বেশ তো রুগী আসে ওতে ডাক্তারই চলে না যাবেন সত্যি হুম দীপু কেঁদে ফেলল চোখের জলে ভিজে আমার পায়ের ধুলো নিয়ে চলে গেল আমি চলে যাবার সময় দত্তমশায়ের ডাকাটা কি সত্ত্বেও সে আমার সঙ্গে দেখা করেনি সাত আট মাস পরে দত্তমশায়ের এক চিঠি পেলাম দীপুর খুব অসুখ আমি যেন একবার দেখতে যাই ইতিমধ্যে আমাদের গ্রামেই ডাক্তারখানা খুলে বসেছি দু একদিন যেতে দেরি হলো গিয়ে দেখি দীপু বিছানার সঙ্গে মিশে গিয়েছে আগেকার স্বাস্থ্যবতী সুন্দরী দীপুকে আর চেনা যায় না আমায় দেখে দীপুর রোগ শীর্ণ মুখ উজ্জ্বল হয়ে উঠল বিছানার পাশে ওর হাত দুটি ধরে বললাম কি হয়েছে দীপু দেখি হাত কিচ্ছু হয়নি তবে এমন হয়েছে কেন ও বললে দাঁড়াও দেখি হয় অতিথির জন্য চা ও জলখাবারে জোগাড় করতে বাইরে গেলেন আমি ওর হাত দেখলাম জ্বর রয়েছে নাড়িতে পুরনো ম্যালেরিয়া জ্বর ভালো চিকিৎসা হয়নি সংসারের খাটুনি একদিনের জন্যে কামাই যায়নি অতিথি তো লেগেই আছে অনুমানে বুঝলাম সব শরীর ওর একেবারে ভেঙে গিয়েছে দীপু আমার দিকে তাকিয়ে বললে রকম দেখলেন ভালো সেরে যাবে গোটা কত নিয়মিত দিলেই হবে শক্ত অসুখ কিছু না একটা কথা বলবো কি আপনি এসে আমাদের বাড়ি আবার থাকুন না কেন আচ্ছা আচ্ছা সে হবে দাঁড়াও একটা ইঞ্জেকশন দিতে হবে এক্ষুনি দেবেন এখন আপনি আসবেন বলুন সত্যি বলুন দীপুকে বাঁচাতে পারেনি শেষ পর্যন্ত রানাঘাট মিশন হাসপাতালে আমিও ও নিয়ে গেলাম ওকে শেষ দিন আমার হাত ধরে বলেছিল আমি সেরে উঠলে আমাদের বাড়ি এসে থাকবেন সত্যি অনেক রুগী হবে এবার চূর্ণি নদীর ধারে ও সৎকার করার পরে আমরা দুজনে ফিরে এলাম দেশে দত্তমশয় আমার হাত ধরে কাঁদতে লাগলেন বললেন একলা থাকতে পারবো না ডাক্তার বাবু। আমার বাড়ি এসে আপনাকে থাকতে হবে আমার আর কেউ নেই দীপুকে কথা দিয়েছিলাম হাসপাতালে দত্তমশায়ের বাড়ি এসে আবার ডাক্তারখানা খুলেছি দীপুর মুখের কথা সত্যি হয়েছে বটে আজকাল রুগীর ভিড় খুব নমস্কার শেষ হলো গল্প আমার ডাক্তারি গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন সকলকে ধন্যবাদ